বা ডিভিশন বেঞ্চের রায়ে আমাদের যাদের আজকে চাকরিহারা বলা হচ্ছিল, তো সেই জায়গা থেকে আপাতত স্বস্তি, interim প্রোটেকশন পাওয়া গেছে আমাদের টার্মিনেশনের উপরে এবং টিল 16 জুলাই এইটুকু সান্ত্বনা বা স্বস্তি আমরা পাচ্ছি। তারপরে যেটা মেন আজকে শুনানিতে বোঝা গেল যে সেগ্রিগেশন যদি ঠিকঠাক হয় তার উপরই ডিপেন্ড করবে আমাদের ভবিষ্যৎ, এবং আমরা আশাবাদী যে সেগ্রিগেশন করলে আমরা যারা ভ্যালিড অ্যাপয়েন্টেড, লিগালি অ্যাপয়েন্টেড, তারা অন্তত এই চাকরি আবার সসম্মানে ফিরে পাবো। যেটা একটা জিনিস আজকে সবাই হয়তো অনলাইনে প্রতিদিনই দেখছি যে ওখানে মিটিংয়ে জয়েন করার মতো আর জায়গা থাকে না, তার মানে সবাই তোমরা দেখছো, অনেকে ইউটিউবে দেখছো, ওয়েবএক্সে দেখছো। যেটা বলার তোমরা আজকে নিশ্চয়ই ভালো করে পর্যবেক্ষণ করেছো যে কিভাবে শুনানিটা হয়। আমরা কিন্তু আগেও একই কথা বলেছিলাম, তোমরা কেউ শোনোনি, অনেকেই ঝামেলা করেছিলে বা বলেছিলে, ওপিনিয়ন, ঝামেলা বলবো না, একটা ওপিনিয়ন থাকে, অনেকে টেনশনে বলেছিল হয়তো, যেটা হচ্ছে যে উকিলের সারি সারি লাইন লাগিয়ে দাও তাহলে দেখবা আমরা ঠিক স্টেপে যাব। কথাটা বারবার বলেছিলাম, এরকমটা নয়, ম্যাটারটা বলতে হয়। উকিল কত বড় বা কজন আছে সেটা ম্যাটার করে না। আবারও একই কথা বলছি, ভবিষ্যতে এই ধরনের বক্তব্য প্লিজ কেউ বলবেন না বা এই ধরনের মতামত কেউ দেবেন না, যুক্তিসম্মত কথা বলবেন। এখানে আমরা যেহেতু উপস্থিত আছি, যার বিভিন্ন লয়ারের সাথে কথা বলছি, আমরা বিষয়টা বুঝতে পারছি যে এখানে কিভাবে কি হয়। তো উকিলের যে ব্যাপারটা তোমরা নিশ্চয়ই দেখেছো, এত বড় মাপের একজন উকিল আমরা নিয়েছিলাম, তোমরা অনেকে দেখতেই পাচ্ছ যে কিভাবে শুনানিটা এগিয়েছে। আমি আর বেশি কিছু বলছি না। তো টাকা আমাদের হয়তো তোমরা বলছো যত লাগে তত দেবো, যত লাগে তত দেবো, কিন্তু তবুও বেকার টাকা নষ্ট করার মধ্যে আমরা নেই। যেটা জরুরি, যেটা দরকার সেটুকু আমাদের দরকার। এক্সট্রা এক্সট্রা নিয়ে বা কাউকে বড় নাম দিয়ে সবকিছু হয় না, সেটা কিন্তু বোঝার সময় আছে, তোমরা বোঝো। শ্যাম দিবান যেভাবে লড়ছিলেন বা বলতে শুরু করেছিলেন, সেই রকম কিন্তু আমাদের আর কেউ বলতে পারতো না বা পারেও নি। আর এটাও মনে দাবেও বলেছিলেন, কিন্তু ব্যাপারটা সেটা নয়। একটা মানে এসএলপির চারজনকে কখনো বলতে দেয় না, আমরা বারবার বলেছি এটা, আপনারা কথা শোনেননি। আবারও বলছি, এরকম হয় না। আমরা নেক্সট টাইম থেকে ঠিক করবো যে কিরকম ভাবে কজন নেওয়া যায়, কাকে নেওয়া যায়। বেকার হ্যাঁ, আমাদের লয়ারই ঠিক করবেন, আমরা সেটা ডিসিশন নেব।
আমাদের লয়ারই ঠিক করবে, যার নাম বলবে আমরা তাকে অ্যাপয়েন্ট করব।
কিন্তু মানে এটুকু বলি, মানে মানি আছে বলেই সেটা ওয়েস্ট করার কোনো মানে হয় না। যাই হোক, আমাদের যেটুকু দরকার যে আপাতত একটা interim প্রোটেকশন আমরা পাচ্ছি এবং কিভাবে কি এগোবো আস্তে আস্তে এবার গোছানোর অনেকটা সময় আছে, আমাদেরকে সময় দিন, সমস্তটা গুছিয়ে নিয়ে আমরা এগোবো।
আচ্ছা, যেটা মূল কথা, যেটা আমি বারবার বলতে চেয়েছি, আগেও বলেছি, এখনো বলছি, প্রচুর লয়ার আছে আপনাদের পরিবারের আশেপাশের বন্ধু প্রচুর, এবং বিভিন্ন যারা বিভিন্ন কেসের সঙ্গে যুক্ত ছিল তারা তাদের মতো করে নানান কথা বলেছে, এবং সেই কথাগুলো বলার ফলে আপনাদের পুরো ব্রেন হ্যাং হয়ে গেছে, এবং যার ফলে আপনারা প্রচুর অতিরিক্ত সাজেশন দিচ্ছেন। যেটা বলি, কিছু কিছু স্বাধীনতা আমাদের উপর দিতে হবে যে আমরা যেহেতু এখানে আছি, কথা বলছি, শুধু একটুকু অন্তত বলবেন যে আপনারা যা ভালো বুঝবেন করুন, বাকিটা আমরা দেখব। এটা আমরা বারবার রিকোয়েস্ট করছি। অধিক মানুষের কথা শুনলে ডিসিশন কখনো ঠিক হতে পারে না। আর কিছু যেহেতু আমরা ফিল্ডে থেকে কাজ করছি, তাই পরিষ্কার বলছি, আপনারা শুধু বলবেন আপনারা যা ভালো বুঝছেন সেটা করুন, আপনারা আছেন। যেহেতু আমরা নিজেরা ব্যক্তিগতভাবে কিছু করছি না, আমরা যা করছি সেটা ভালো এবং খুব ভালো লয়ারের সাজেশন নিয়ে।
আমি মেদিনীপুর থেকে প্রথম এসেছি এবং বিগত এক সপ্তাহ চিন্ময়দা এবং মেহবুব দ্বারা যে পথে গিয়েছে একেবারে সঠিক পথ। আমি এসে এখানকার যিনি আমাদের গাইড করছেন তার কাছে পৌঁছানোটাই কঠিন চ্যালেঞ্জ ছিল, তো তার ঠিক জায়গায় আমাদের যিনি গোবিন্দ স্যার আছেন, গোবিন্দ মনোহর স্যার, তার কাছে পৌঁছতে পেরেছেন এবং তার থ্রু দিয়ে আমরা যে উকিলকে ভাড়া করছি, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তাদের কাছে পৌঁছানোটাই ছিল কঠিন ব্যাপার, তারা পৌঁছতে পেরেছেন। ফলে আমাদের একটা বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, তারা সঠিক পথে চিন্ময়দা, মেহবুবদা এবং তার সঙ্গে যারা রয়েছেন মৃন্ময়দা, হ্যাঁ, সঙ্গীতাদি, সকলেই একেবারে ঠিক পথে এগোচ্ছেন। এইটুকু আমাদের ভরসা, মোটামুটি বিশ্বাস আমরা করতে পারি।
না না,
আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে যে বিষয়গুলো অনেক সময় আমরা সামনে দেখছি সেগুলো আমাদের সবসময় নলেজে থাকে না, সেগুলো নিয়ে সবসময় প্যানিক করলেও হয় না। আমরা কালকে একটা দেখলাম যে আমাদের লয়ারের নাম নেই, আমাদের পিটিশনের নাম নেই, তাই নিয়ে কত প্যানিক। আমরা লয়ারের সঙ্গে কথা বলেছি, সেই বিষয়ে আমরা অ্যাসিওর হয়েছিলাম যে এটা কোনো সমস্যাই নয়, কোনো টেকনিক্যাল ফল্টের জন্য এটা হয়েছিল। আর যেটা এখান থেকে বুঝতে পারছি সেটা সেই হিসেবে আমরা ডিসিশন নিচ্ছি, যেটা ভালো হয় সেটা আমারও ভালো হবে, আপনাদের সবার জন্য ভালো হবে। এই বিশ্বাসটুকু একটু রাখা দরকার, না হলে আপনারা যদি বিভিন্ন রকম জায়গায় পাজল হয়ে গিয়ে আমাদের মধ্যে সেই সিচুয়েশনটা অ্যারেঞ্জ করে দেন, তাহলে আমাদের ডিসিশন নিতে খুব কষ্ট হবে। আর এটা তো অবশ্যই ইনিশিয়াল একটা স্বস্তির ব্যাপার আছে আমাদের, আর আমাদের পরবর্তী মুভমেন্ট কি হবে সেটা আমরা পরে জানাবো।